প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজ ক্লাসে সমাধান করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ৫-এর ২৪, ২৫ এবং ২৬ নং প্রশ্ন। সমীকরণ গঠন করে সমাধান করো। এর আগে আমরা দেখেছি আগের ভিডিওগুলোতে যে সমীকরণ কি। আবারও বলছি যে সমীকরণ হচ্ছে অজানা চলক, প্রক্রিয়া চিহ্ন এবং সমান চিহ্ন সম্বলিত একটি গাণিতিক খোলা বাক্য। তো এইরকম গাণিতিক খোলা বাক্য তৈরি করে তার মাধ্যমে সেই সমীকরণের মাধ্যমে এই প্রশ্নগুলো সমাধান করতে হবে। প্রথমে ২৪ নম্বর, কোন সংখ্যার দ্বিগুণের সাথে 6 যোগ করলে যোগফল 14 হবে? দেখো, কোন সংখ্যার এমন একটা সংখ্যার দ্বিগুণের সাথে 6 যোগ করতে হবে যেন যোগফল সমান 14 হয়। সেই সংখ্যাটি আপাতত আমাদের জানা নেই, সুতরাং সেই সংখ্যাটি আমাদের ধরতে হবে বা মনে করতে হবে। ধরি সংখ্যাটি এক্স, তাহলে সেই সংখ্যার দ্বিগুণ করব আমরা, যেহেতু দ্বিগুণের সাথে 6 যোগ করলে 14 পাবো, তাহলে সংখ্যাটির দ্বিগুণ হবে 2x এবং এই দ্বিগুণের সাথে 6 যোগ করব এবং যদি 6 যোগ করি মানে 6 যোগ করলে সংখ্যাটি হবে 2x plus 6। যেহেতু সংখ্যাটিকে দ্বিগুণ করেছি, দ্বিগুণ করলে হবে 2x, এক্সের দ্বিগুণ হচ্ছে 2x এবং এই 2x এর সাথে যদি 6 যোগ করি, 6 যদি প্লাস করি, তাহলে যে যোগফলটা আমরা পাবো সেটি 14-এর সমান, অর্থাৎ 14। তাহলে প্রশ্ন মতে আমরা লিখতে পারি যে 2x plus 6 equal 14। এখন সমীকরণ সমাধানের নিয়ম অনুসারে আমরা জানি যে প্রথমে এই যে বাম পাশে যে অজানা রাশি মানে চলক আছে সেই চলকটা সমানের বাম পাশে রাখবো এবং যদি কোনো সংখ্যা বা ধ্রুবক থাকে সেটি সমানের ডান পাশে নিয়ে আসবো। তা বা লিখলাম, যেহেতু এটা দুই পক্ষ আছে এটা সমীকরণ, তো 2xটাকে আমরা সমানের বাম পাশে রাখলাম এবং 6কে বাম পাশ থেকে ডান পাশে নিয়ে যাব। তো 6 বাম পাশে ছিল প্লাস, আমরা জানি কোনো অজানা চলক বা সংখ্যা যদি পক্ষান্তর হয় তাহলে তার সাইন পরিবর্তন হয়। যদি প্লাস থাকে পক্ষান্তর হয়ে মাইনাস হয়ে যাবে, যদি মাইনাস থাকে তাহলে প্লাস হয়ে যাবে, যদি গুণ থাকে তাহলে ভাগ হয়ে যাবে, ভাগ থাকলে গুণ হবে। তাহলে এখানে প্লাস আছে বাম পাশে, বাম পক্ষে হচ্ছে প্লাসে, এটি যখন ডান পাশে যাবে তাহলে সেটি মাইনাস হয়ে যাবে, -6 হয়ে যাবে। প্লাস 6 ডান পাশে এসে সমানের ডান পাশে এসে -6 হয়ে যাবে। তার আগে আমরা এই যে ডান পাশে যেটা ছিল 14 সেটি লিখব, তারপরে বাম পাশ থেকে যে সংখ্যাটি এনেছি সেটি লিখব। বাম পাশ থেকে প্লাস 6 ডান পাশে এনেছি, তারপর সেই জন্য আমরা লিখব -6। 2x equal এখানে 14 আছে প্লাসে এবং 6 আছে মাইনাসে, যেহেতু ভিন্ন সাইন আছে বিয়োগ করব, 14 থেকে 6 যদি বিয়োগ করি তাহলে হবে 8। এখন আমরা এক্স এর মান বের করব। এখানে এক্স এর সাথে 2 গুণ অবস্থায় আছে, আমরা জেনেছি যে যদি গুণ অবস্থায় থাকে তাহলে সেই সংখ্যাটি বা চলকটি পক্ষান্তর হয়ে ভাগ হয়ে যাবে। যেহেতু এক্সের সাথে গুণ অবস্থায় ছিল 2, তাহলে 2 যদি পক্ষান্তরকে ডান পাশে আনি, ডান পক্ষে আনি, তাহলে সেটি ভাগ হয়ে যাবে। তাহলে আমরা লিখব ডান পক্ষে যা আছে সেটা লিখব, তারপরে যেহেতু সে ভাগ হয়ে যাবে অর্থাৎ 2 এর সাইন হচ্ছে ডিভিশন, সেজন্য লিখব ডিভিশন 2।
বা এক্স ইকুয়াল, এখানে দেখো 8কে যদি 2 দ্বারা ভাগ করা হয় তাহলে হবে 4। তাহলে এক্স ধরেছিলাম সংখ্যাটি, তাহলে সুতরাং লিখতে পারি সংখ্যাটি হচ্ছে 4, অর্থাৎ 4-এর দ্বিগুণের সাথে, অর্থাৎ 4-এর দ্বিগুণ হচ্ছে 8, 8-এর সাথে যদি 6 যোগ করি তাহলে হবে 14। তারপরে 25, কোন সংখ্যা থেকে 5 বিয়োগ করলে বিয়োগফল 11 হবে? এখানেও আমরা একটি সংখ্যা ধরব, ধরি সংখ্যাটি এক্স, কারণ আমরা এখন সমাধান এখন পর্যন্ত করিনি, যে আমরা জানতে পারিনি যে সংখ্যাটি কত, সুতরাং যেটি জানতে পারিনি সেই সংখ্যাটিকে আমরা ধরব এক্স। এখন বলা হয়েছে যে মানে কোন সংখ্যা থেকে, তাহলে যেহেতু সংখ্যাটি এক্স ধরেছি তাহলে এক্স থেকে 5 বিয়োগ করলে বিয়োগফল 11 হবে। তাহলে এক্স থেকে যদি আমরা 5 বিয়োগ করি তাহলে রাশিটি দাঁড়াবে এমন এক্স মাইনাস 5, অর্থাৎ এই যে মানে রাশিটি, অর্থাৎ এক্স থেকে এক্স মাইনাস 5, এই যে এক্স থেকে মাইনাস মানে 5 মাইনাস করলাম, তাহলে তার বিয়োগফল হবে কত? এক্স থেকে 5 বিয়োগ করলে হবে 11। তাহলে এই রাশিটি সমান লিখতে পারি আমরা 11। প্রশ্ন মতে এক্স মাইনাস 5 ইকুয়াল 11। এখন এই সংখ্যাটিকে বাম পাশ থেকে ডান পাশে নেব, তাহলে এই বাম পাশে থাকবে এক্স, আর 5 যেহেতু বাম পাশে মাইনাসে ছিল এটি ডান পাশে এলে প্লাস হয়ে যাবে। তার আগে আমরা এই যে ডান পাশে যে সংখ্যাটি সেটি লিখব 11, তারপরে বাম পাশ থেকে আনা সংখ্যাটিকে লিখব প্লাস 5, যেহেতু সে বাম পাশে মাইনাসে ছিল ডান পাশে এসে প্লাস হয়ে গেছে। বা এখন 11 এবং 5 উভয়ই একই সাইনে আছে, তাহলে যোগ করব, 11 এবং 5 যোগ করলে হবে 16। তাহলে এক্স ধরেছিলাম সংখ্যাটি, তো সুতরাং সংখ্যাটি হচ্ছে 16। তারপরে 26, কোন সংখ্যার 7 গুণ সমান 21 হবে? অর্থাৎ এমন একটি সংখ্যা যাকে মানে 7 দ্বারা গুণ করলে গুণফল 21 হবে, মানে 21 হবে। তাহলে সেই সংখ্যাটি আমরা ধরবো এক্স। এক্সের 7 গুণে কত হবে? এক্সের 7 গুণে হবে 7x, যেহেতু x into 7 equal 7x। তাহলে সংখ্যাটিকে যদি 7 গুণ করি তাহলে হবে 7x। এখন এই 7 গুণ সমান হচ্ছে 21, তার মানে 7x equal আমরা লিখতে পারি 21। তা প্রশ্ন মতে 7x equal 21। এখন এক্সের সাথে 7 যেহেতু গুণ অবস্থায় আছে, 7কে আমরা ডান পাশে নেব, যেহেতু এক্সের মান বের করতে হবে, তাহলে ডান পাশে যেহেতু নেব তাহলে এখানে গুণ অবস্থায় আছে, এটি ডান পাশে গিয়ে 21-এর সাথে ভাগ হয়ে যাবে, অর্থাৎ 21 ডিভিশন 7। তাহলে বা তারপরে এক্স ইকুয়াল এই 21 ডিভিশন 7, যেহেতু এক্সের সাথে সে গুণ অবস্থায় ছিল, ডান পাশে এসে সে ভাগ হয়ে গেছে। এখন এক্স ইকুয়াল আমরা লিখতে পারি 3, কেননা 21কে 7 দ্বারা ভাগ করলে হবে 3। তাহলে এক্স ধরেছিলাম সংখ্যাটি, তো সুতরাং নির্ণয় সংখ্যাটি হবে 3। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাস এ পর্যন্তই। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ক্লাসটি ভালো লাগে তাহলে তোমাদের প্রতি আমার অনুরোধ থাকবে, তোমরা এই ভিডিওতে একটি লাইক, শেয়ার এবং কমেন্টস করবে, এবং যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা দয়া করে সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।